আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো টেনে দেখবেন না। এই যে বাচ্চাগুলো দেখতেছেন অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা।
অনেক টাকা খরচ হয়,
আজকে সতেরো দিন, কালকে আঠারো দিন, আঠারো দিনের ভ্যাকসিন করব।
তারপরে ইয়া
তিন নাম্বার ভ্যাকসিন গাম্বুরু, গাম্বুরু বুস্টার ডোজ করব কালকে।
খরচ অনেক হয়ে যায়,
মাশাআল্লাহ, দেখতে দেখতে সব বাচ্চা বিক্রি হয়ে গেছে। এখন এই অল্প কয়টা বাচ্চা আছে, সাতাত্তর পিস। যারা অল্প বাচ্চা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
মোরগ দেড় মাসের আগে বোঝা যায় না ভাই, দেড় মাসের আগে মোরগ বোঝা যায় না। মোরগ আপনি এখন মোরগ বুঝতে দেড় মাসের আগে, দেড় মাস,
আমাদের এই বাচ্চাগুলো অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। ওই যে মুরগি দেখেন, এই মুরগির কালারে আসবে, এখন ছোট সেজন্য এই কালার।
দুই মাসের, দুই মাসেরটা পড়বো আপনি যদি ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে নেন তাহলে ওইটা পড়বো আপনার তিনশো টাকা পার পিস পড়বে।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।